আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন ধরেই ইনজুরির কারণে জাতীয় দলের বাইরে ছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। তবে ইনজুরি কাটিয়ে বিপিএল দিয়ে মাঠে ফিরেছিলেন এই ক্রিকেটার। এরপরই ব্যাটে বলে দারুণ পারফরমেন্স করে নির্বাচকদের নজর কেড়েছেন তিনি। তবে টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে ইতিমধ্যে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলছে বাংলাদেশ। আর এই সিরিজেই ডাক পেয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। আর ডাক পেয়ে নিজের প্রথম ম্যাচে একাদশের সুযোগ পেয়ে বাজিমাত করেছেন এই ক্রিকেটার। বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করে বাংলাদেশকে জয় ছিনিয়ে এনে দিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। কেননা এদিন বল হাতে ব্যক্তিগত চার ওভার বোলিং করে পনেরো রান খরচ করে তিনটি উইকেট তুলে নিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। মোহাম্মদ সাইফুদ্দিনের বোলিং ছিল দেখার মতো, তাই তো এবার ভক্ত সমর্থকরা আশা পাচ্ছেন টি টোয়েন্টি বিশ্বকাপ দলে মোহাম্মদ সাইফুদ্দিনকে দেখা যাবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন টি টোয়েন্টি বিশ্বকাপে মোহাম্মদ সাইফুদ্দিনকে দলে চান্স পাবেন? যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।